যন্ত্রণার যে ইতিহাস, এটা আজকে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের লোককে জেনে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমাদের সুনির্দিষ্ট তিনটি দাবি এবং পরবর্তীতে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর হামলার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্টদের বিচারের দাবি, এই চারটি দাবি নিয়ে আমরা গত পনেরো তারিখ থেকে আজকে ষোলো তারিখ রাত্রি পর্যন্ত এখানে আমরা কন্টিনিউ অবস্থান করেছি। আমাদের অনেক শিক্ষার্থীরা অক্লান্ত পরিশ্রম করেছে, এখানে রাত জেগেছে, না খেয়ে এখানে ধারাবাহিক ঘন্টার পর ঘন্টা বসেছিল। আমাদের এই শিক্ষার্থীরা অনেকেই সিনিয়র, কয়েকদিন পরে আমাদের শিক্ষক সমিতির সভাপতি যারা আছেন, কয়েকদিন পরে তারা ক্যাম্পাস ত্যাগ করবে। তোমাদের তোমাদের যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছে, যারা অনাগত দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে আসবে, তোমাদের সুবিধার জন্য তোমাদের পূর্বসূরীরা যে দৃষ্টান্ত স্থাপন করে গেল, এটাও বাংলাদেশের বিশ্ব বিশ্ববিদ্যালয়গুলোর ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত। আজকে আমি যাদেরকে নাম ডেকে সামনে এনে দাঁড় করিয়েছি, এরা আমাদের জগন্নাথের জাতীয় বীর। আমরা তাদেরকে কখনো ভুলব না। এই আন্দোলনে আমাদের শিক্ষকরা যেভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে, এইটিও ফেসিবাদ মুক্ত বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত। আমার শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন। উনি নভেম্বরে রিটায়ার্ডে চলে যাবেন। ওনার বয়স পঁয়ষট্টি। এইটা বোঝার কোনো কায়দা ছিল না যেদিন পুলিশ টিয়ারসেল মেরেছিল। উনি চোখের পলকে সেই ব্যারিকেড ডিঙিয়ে পুলিশের কাছে চলে গিয়েছিল। আমরা এইভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের সেতু বন্ধনকে যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা টিকিয়ে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত মিডিয়া কর্মীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমাদের সুনির্দিষ্ট দাবি নিয়ে গত দুই দিনই বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন আলোচনা হয়েছে। আপনাদের মাধ্যমে আমরা অনেক সংবাদ পেয়েছি। গতকালকে রাত্রে আড়াইটার সময় আমাদের প্রতিনিধি দলকে ডাকা হয়েছিল। আমি আমার নেতৃবৃন্দের সাথে কথা বলে সেখানে অ্যাটেন্ড করেছি। সেখানে কিছু বিষয় আমার কাছে স্পষ্ট ছিল, আমি প্রশ্ন করেছি, আমি সন্তুষ্ট হইতে পারি নাই, আমি সেখান থেকে চলে এসেছি। তখন রাত্রি প্রায় তিনটা সোয়া তিনটা বাজে। আমি সকালে এখানে দাঁড়িয়ে নো রিটার্ন কর্মসূচি আমি ঘোষণা করেছি। আমাদের এই অনড় অবস্থানের কারণে সরকার আজকে শুক্রবার সকাল সাড়ে এগারোটায় আন্তঃ মন্ত্রণালয় বৈঠক ডেকেছেন। আমাদের প্রধান উপদেষ্টা দিক নির্দেশনা দিয়েছেন, আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। ওনার সেই দিক নির্দেশনার আলোকে আমাদের সংশ্লিষ্ট অর্থ মন্ত্রণালয়, আমাদের শিক্ষা মন্ত্রণালয়, আমাদের পরিকল্পনা মন্ত্রণালয় এবং আমাদের কনসার্ন অথরিটি হিসেবে আমাদের ইউজিসি, তাদের মধ্যে একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকের সারাংশ এবং সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের মতামত নেওয়ার জন্য আমাদেরকে ডাকা হয়েছিল। আমরা সেখানে তিনজন গিয়েছিলাম। সেখানে বিস্তৃত আলোচনা হয়েছে এবং আমরা আমাদের দাবিগুলোকে সেখানে স্পষ্টভাবে উপস্থাপন করেছি। বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয় আছে, মঞ্জুরি কমিশনকে সকল বিশ্ববিদ্যালয় দেখতে হয়, এটা আমরা জানি। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি অন্য বিশ ত্রিশটি বিশ্ববিদ্যালয় আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক নয়। সুতরাং আমাদের নিট বেসিস যে দাবি ছিল সেই দাবির প্রতি সরকার সহমত পোষণ করেছেন এবং শুধু সহমত নয়, আমরা অতীতে করছি, করব, হবে, এটা বহু দেখেছি। আমরা আমরা এটাতে বিশ্বাস করি নাই এবং করিও না। বাস্তবিক অর্থে আমাদের দাবির বাস্তবিক প্রতিফলন সেটা আমরা ঘটাতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের যে দাবিগুলো ছিল, আমাদের প্রত্যেকটি দাবি আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। এইটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য যারা এই আন্দোলনটি করে এইটি আদায় করলেন, ইতিহাসের পাতায় আমরা তাদেরকে জাতীয় বীরের মর্যাদা দিতে চাই ইনশাআল্লাহ।
আমরা জুলাইয়ের এক তারিখ থেকে যে বাজেট আসছে সেই বাজেটেই তার বাস্তব প্রতিফলন দেখব। আমাদের অস্থায়ী আবাসনের ব্যাপারে সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়েছে। আমাদের আরো যে সমস্ত দাবি ছিল, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের প্রায়োরিটি বেসিস কাজের অগ্রগতি এবং কাজের অন্তর্ভুক্তি সরকারের প্রকল্পে, তার চেয়েও আমরা ইনশাআল্লাহ একটু বেশি অগ্রসর হয়েছি সেটুকুই বলবো। আমরা এতে সন্তুষ্ট। আমরা আসার পরে আমাদের স্টেক হোল্ডার যারা আছে, আমাদের ছাত্র প্রতিনিধি যারা আছে, আমরা সবার সাথে কথা বলেছি। আলহামদুলিল্লাহ এই অর্জনে আমরা সবাই সন্তুষ্ট। আমরা আজকের এই মঞ্চ থেকে ব্যর্থহীন কণ্ঠে আরেকটি ঘোষণা দিতে চাই। সুস্পষ্ট বাস্তবায়ন হয়েছে, আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি। তারপরেও যদি কোন প্রকারের কোন গড়িমসি এবং নয়ছয় এবং আন্দোলনের পরিভাষায় বুজুং বাজুং এইটা যদি পরিদৃষ্ট হয়, আমরা ইনশাআল্লাহ যে অভিজ্ঞতা অর্জন করেছি আমরা ঘরে বসে থাকবো না। আর এর ধারাবাহিকতা, এর পরবর্তীতে যত বাজেট প্রণীত হবে সবগুলোতে ধারাবাহিকভাবে যেন পূর্ণ থাকে এবং সেটা থাকবে, আমরা সেই দাবি জানিয়ে এসেছি এবং আমাদেরকে সেটাও আশ্বস্ত করা হয়েছে। তো এই অর্জনের পরে আপনারা যারা গত তিন দিন আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন, আপনাদের সকলের প্রতি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার শিক্ষক সমিতির পক্ষ থেকে, আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে, আমার ছাত্র নেতৃবৃন্দের পক্ষ থেকে, জগন্নাথ জবি ছাত্র ঐক্য, সেই ছাত্র ঐক্যের পক্ষ থেকে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, আমার সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে যেহেতু আমাদের দাবি বাস্তবায়িত হয়েছে, পূর্ণ হয়েছে, তো আপনারা যারা কষ্ট করে আজকে প্রোগ্রাম করেছেন আপনাদের সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চলমান আজকের এই আন্দোলনের পরিসমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ওটা দাবি বাস্তবায়িত হয়েছে, তো কমপ্লিট শাটডাউন করার দরকার নেই, কালকে থেকে আমরা আমাদের ঘরে ফিরে যাব। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে তিন দিন ব্যাপী যে কর্মসূচি দিয়েছিল, আজকে সেই দাবি বাস্তবায়ন হয়েছে। ঠিক এই বাস্তবায়নের জন্যই কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু ঘরে ফিরে যাবে এমনটি কিন্তু জানালেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমরা ঠিক এই ছাত্রদের কাছ থেকে কিছু জানতে চাইবো যে আসলে তারা খুশি হয়েছে কিনা এই বাস্তবায়ন দাবিতে। প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে তিন তিনটি দাবি নিয়ে যারা রাস্তায় আজ তিন দিন যাবৎ অবস্থান করছিল, সেই দাবিগুলা মেনে নিয়েছে। তারা কিন্তু এখান থেকেই কিন্তু সমাপ্তি ঘোষণা করলেন এমনটি জানালেন আর কি।
পানি, ঠান্ডা পানি। স্থায়ী আবাসন বানানোর যে পরিমাণ টাকা লাগবে ওই টাকাটাও দিয়ে গেছে। বাজেট পাস হয়ে গেছে, ওইটা আলাদা, এই বাজেটের বাইরে এটা দিয়ে গেছে। এইটা যদি মিডিয়া এখন বলে
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
যে যে দাবিটা মানা হয়েছে সেটা আসলে অভ্যন্তরীণ একটা আলোচনা ছিল। আমরা আমাদের শিক্ষক শিক্ষকদের প্রতি অবশ্যই বিশ্বাস রাখি। তারা যে সিদ্ধান্ত নিয়েছে, উপদেষ্টা পরিমন্ত্রণালয় এবং আন্তঃবিভাগ মন্ত্রণালয়গুলোর সাথে যে সিদ্ধান্ত নিয়েছে তাদের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি আমরা যে দাবি করছিলাম তার চাইতেও বেশি কিছু পাবো ইনশাল্লাহ।
এই যে দাবি মানা হলো, কোনো বিজয় উল্লাস
এটা আমাদের শিক্ষক মন্ডলীর অবশ্যই বিজয় তো শুধু মানে বাহ্যিক বিজয় না, মানুষের মনের একটা যে প্রশান্তি, সে বিজয় তো আমাদের অভ্যন্তরে অলরেডি শুরু হয়ে গেছে। আর যদি আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কিংবা কোনো ছাত্র সংগঠন বা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ঘোষণা করে যদি কোনো বিজয় উল্লাস করা হয়, অবশ্যই আপনারা সেটা জানতে পারবেন।
এমনি কোনো মনে ক্ষোভ আছে কিনা পুলিশের যে লাঠিচার্জ লাগে?
অবশ্যই এটা অন্তত দুঃখজনক বিষয়, আহ এটা একটা ক্ষোভ থাকারই বিষয় আর কি। আর আমাদের পক্ষ থেকে আমাদের এক ছোট ভাই যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর আমাদের শিক্ষা শিক্ষক শিক্ষার্থী মন্ডলীদের উপর যে আঘাত করা হয়েছে তা আসলে ফ্যাসিবাদের আমলে করা হয়নি আমি মনে করি। সেই কারণে অবশ্যই এ ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা উচিত এবং যারা দোষী তাদের বিচার হওয়া উচিত আমি মনে করি। ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আমি আরো কয়েকজনের সাক্ষাৎকার নেওয়ার আমি চেষ্টা করবো, আশা করি সাথেই থাকবেন।
ঘুম হারাইছে কাদের? হ্যাঁ, কার কার হারাইছে?
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। প্রিয় দর্শক, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আকাশ অনেক মেঘলা এবং একটা বৃষ্টির সম্ভাবনা আছে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যমুনার সামনে বর্তমান পরিস্থিতি। দাবি আদায়ের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু দীর্ঘ তিন দিন যাবৎ কিন্তু তারা কিন্তু রাস্তায় অবস্থান করছিলেন। ঠিক আজকে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু একটা সুসংবাদ নিয়ে এসেছে তাদের পক্ষ থেকে। তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি কিন্তু ইতিমধ্যে কিন্তু শেষ বলে ঘোষণা করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দাবি আদায়ের পরে কিন্তু তারা কিন্তু আনন্দ উল্লাস করছে।
ভাই, আপনাদের দাবি পূরণ হয়েছে কিনা, আপনাদের কি অনুভূতি এখন?
জি, আমাদের দাবি আমাদের দাবি আংশিকভাবে পূরণ হয়েছে, এর জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আশা করি সামনের দিকে ধারা বজায় থাকবে, অব্যাহত থাকবে, এই আশা ব্যক্ত করছি।
ভাই, আপনার কি মনে হচ্ছে, মানে আপনারা যে আন্দোলন করলেন এতদিন ধরে,
না, আমাদের দাবি এখনো আমি মনে করি সম্পূর্ণ পূরণ হয়নি, কারণ আমরা অতীতে এভাবে আশ্বাস পেয়েছি, কারণ আমাদেরকে রাস্তা সরানোর জন্য হয়তো আশ্বাস দিয়ে চলে গেছে যে উনিশ তারিখ হচ্ছে মিটিং আছে। আমি মনে করি যে আমাদের দাবি এখনো সম্পূর্ণ পূরণ হয়নি, যতক্ষণ না লিখিত আসবে ততক্ষণ আমরা হচ্ছে মেনে নিতে চাচ্ছি না। Thank you.
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন,
দাবি পূরণ হয়েছে কিনা আপনাদের?
এখন আপাতত মানে পূরণ হয়েছে মনে হয় না, কারণ যে পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে এই পর্যন্ত আমাদের দাবি পূরণ হয় নাই। কারণ দু হাজার ষোলো সালের পর থেকে অনেক আগে থেকে আমরা আন্দোলন করতেছি, তারা বারবার শুধু আমাদের আশ্বাস দেয়, যে পর্যন্ত আমাদের বাস্তবায়ন না হবে সেই পর্যন্ত আমাদের দাবি পূরণ হয়েছে বলে আমরা মনে করি না।
কিন্তু আপনারা এই যে রাজপথে যে আন্দোলন, বিক্ষোভ কর্মসূচি, এগুলো থেকে কি এখন সরে আসবেন নাকি এটাও চালিয়ে যাবেন?
এখন আমাদের স্যাররা আছে, আমাদের যারা আছে তারা তাদের নির্দেশনা অনুযায়ী আমরা পরবর্তী কার্যক্রম চালিয়ে যাবো।
আরো যাই, আরো যাই,
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন।
প্রতিবার আমাদের আশ্বাস দেওয়া হয় কিন্তু শেষ শেষে বাস্তবায়ন হয় না। তাই আমরা আজকে আশ্বাস শুনতে চাই না, আমরা একদম বাস্তবায়ন চাই। আমরা আর মূল ধরতে চাই না, আমরা বাস্তবায়ন চাই। তাই যতদিন পর্যন্ত আমাদের বাস্তবায়ন না হবে দাবি, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা আশ্বাস চাই না, আমরা বাস্তবায়ন চাই।
বাস্তবায়ন চাই।
সিদ্ধান্ত এসেছে, তাতে আপনারা সন্তুষ্ট হতে পারছেন এবং আপনাদের কর্মসূচি আপনারা প্রত্যাহার করছেন কিনা, আপনাদের কি ফলাফল?
আমাদের যে দাবিগুলো ছিল এই দাবির মধ্যে প্রায়
এক সেকেন্ড, কেন লাইট মারলো কি ভাই? সরি, ওকে ভাই, বলেন।
নাইনটি পার্সেন্ট দাবি মেনে নেওয়া হয়েছে। আমাদের যে দাবিগুলো দেওয়া হয়েছে সেই দাবিগুলোর মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট দাবি মেনে নেওয়া হয়েছে। আমাদের যে টেকনিক্যাল অগ্রাধিকার দেওয়ার কথা ছিল তারাও এটা একই করেছে। তারা এটা
প্রিয় দর্শক, আমরা যেমনটি শুনছিলেন, আমি আপনাদেরকে ঠিক ঘুরে ফিরে সাক্ষাৎকার নিয়ে শোনানোর চেষ্টা করছি আসলে তারা কতটুকু আনন্দিত। প্রিয় দর্শক, আকাশ অনেক মেঘলা, আহ গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই কিন্তু তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতেছে অনেকেই। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনকার মতো লাইভটি এখানেই শেষ করছি, কেননা বৃষ্টি শুরু হয়ে গেছে আর অল্প কিছুক্ষণের মধ্যেই পুরো বৃষ্টি শুরু শুরু হয়ে যাবে আশা করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো লাইভে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।